আজকে আমি রুই মাছের যে রেসিপিটি করব, এই রেসিপিটি আমার খুব প্রিয় একটা রেসিপি। মাছটাকে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি কিছুটা তেল দিয়ে দিলাম, কিছুটা হলুদ দিয়ে দেবো আর সামান্য পরিমাণ নুন মাছের উপর ছিটিয়ে দিলাম। এরপর মাছটাকে তেল, নুন, হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আজকে মাছের যে রেসিপিটি করব এটা খুব সহজে হয়ে যাবে। আর এই রান্নাটাতে পেঁয়াজ, আদা, রসুন একদম প্রয়োজন নেই। সাধারণত একঘেয়েমি পেঁয়াজ, আদা, রসুন দিয়ে মাছের ঝোল খেতে যখন ভালো লাগে না, তখন মাছের এই রেসিপিটি আমি প্রায় করে থাকি। আর রুই মাছের এই ঝালটা বানানোর জন্য এখানে আমি একটা বেগুন কেটে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েকটা টমেটো নিয়ে নিয়েছি। একটু বেশি করেই টমেটো আমি নিয়েছি যাতে মাছটা একটু টকটক ভাব থাকে সেই কারণে। তো তেলে আমি কিছুটা বেগুন দিয়ে দিলাম আর বেগুনটাকে কিন্তু তেলের মধ্যে ভালো করে আমি ভেজে নেব। বেগুন ভাজতে গেলে কিন্তু অনেকটা তেল লাগে, কিন্তু আমি খুব একটা বেশি তেল দিয়ে বেগুনটা ভাজবো না, সেই কারণে বেগুনটাকে একটু ঢেকে ঢেকে ভাজলে বেগুনটা খুব সুন্দর ভাজা হবে। অনেকে যতটা পারি রান্না কম তেলেই করার চেষ্টা করি। তো বেগুনটাকে ঢেকে ঢেকে ভেজেছি আর খুব সুন্দর ভাজাও হয়েছে। দেখুন, খুব একটা বেশি আমি তেল কিন্তু বেগুনে দিইনি। বেগুনটাকে ভেজে আমি আলাদা করে তুলে রেখে দিলাম। এরপর কড়াইয়ে আমি আবার সামান্য কিছুটা তেল নিয়ে নেব। আর এইসব রান্না করতে গেলে সর্ষের তেলই প্রয়োজন হয়। তো মাছগুলোকে আমি তেলে ছেড়ে দিয়েছি আর তেলে মাছগুলোকে একটু কড়া করে ভেজে নেব। আর এখানে আমি কিছুটা সাদা সর্ষে নিয়ে নিয়েছি, দেড় চামচ মতো পোস্ত নিয়ে নেব আর সামান্য একটু কালো সর্ষে নেব। এখানে কালো সর্ষে খুব একটা বেশি দেব না। আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম, সেটা দেখানো হয়নি, তো এটার একটা আমি পেস্ট বানিয়ে নেব। আর এদিকে মাছটাকে আমি ভালো করে লাল করে একটু ভেজে নেব। এই রান্নাটাই না মাছটা একটু কড়া করে ভাজলে খেতে কিন্তু খুব ভালো হয়। এইরকম কড়া করে মাছ ভাজা দিয়ে কিন্তু গরম ভাত খেতে দারুণ লাগে। আর এদিকে সর্ষে পোস্তর পেস্টটা আমি করে নিয়েছি আর মাছটা বেশ ভালোই ভাজা হয়ে গেছে। এরপর মাছটাকে আমি এক একে তুলে রেখে দেবো। আর রুই মাছ যেহেতু মিষ্টি জলের মাছ, রুই মাছের যে কোনো রেসিপি কিন্তু খেতে খুব ভালো হয়। তো এই মাছগুলো বেশ ভালোই ভাজা হয়েছে, তুলে রেখে দিলাম। তারপরে আরও কিছুটা মাছ ছিল, সেই মাছটাও আমি তেলে এক এক করে ছেড়ে দিলাম। যে কোনো মাছ ভাজার সময় যদি তেলে সামান্য একটু নুন হলুদ দেওয়া যায়, তাহলে মাছটা যেমন কড়াইয়ের গায়ে লেগে যায় না, তেমনি মাছ থেকে তেলও ছিটকায় না। আর যারা নতুন গৃহিণী মাছ ভাজতে গিয়ে তেল ছিটকোয়, তারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। এদিকে একটা থালায় বেগুন আর মাছ ভাজা আমি তুলে রেখেছি। এরপর কড়াইয়ে সামান্য একটু সর্ষের তেলের মধ্যে কিছুটা কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর তেলটাকে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে এখানে তিনটে মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর যে যতটা টক টক খেতে পছন্দ করেন সেরকমই টমেটো দিতে পারেন। এরপর এটাকে ঢেকে রেখে দেবো। আর টমেটোটাকে একটু খুন্তি দিয়ে ঘেটে ঘেটে দিলে কিন্তু খেতে আরও ভালো হবে। যে টমেটোটা গলে গেলে কিন্তু এর টক টক ভাবটা খুব ভালো হয়। এরপর এর মধ্যে সামান্য একটু হলুদ আর নুন দিয়ে দেবো। আর নুনটা আন্দাজ যে কোনো রান্নায় দুবার নুনই ব্যবহার করি।
আমি সাধারণত মতো।
প্রথমবার সামান্য একটু নুন দিই আর নামানোর আগে সামান্য একটু নুন দিই, এতে আমার নুনের আন্দাজটা বেশ ঠিক থাকে। তো মশলা কষানো হয়ে গেছে। এরপর যে সর্ষে পোস্তটা বেটে রেখেছিলাম সেই সর্ষে পোস্তটা আমি দিয়ে দিলাম। আর সর্ষে পোস্ত খুব একটা বেশি কষানোর দরকার নাই, এটাকে একটু ভালো করে নেড়ে নেব। আর ব্লেন্ডারের গায়ে যে সর্ষে পোস্তটা লেগেছিলো সেটা জল দিয়ে ধুয়ে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। তারপর আরও কিছুটা সামান্য একটু জল দিলাম। আর এই রান্নাটা খুব একটা বেশি আমি ঝোল ঝোল করব না। তো ঝোলটা যখন হালকা ফুটে যাবে তখন যে বেগুনটা আমি ভেজে রেখেছিলাম বেগুনটা ঝোলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে, আর বেগুনটা ভাজতে ভাজতে অনেকটা সেদ্ধ হয়ে গেছিলো, ওই জন্য খুব একটা বেগুন সেদ্ধ হতে সময় লাগবে না।
নেব।
এটাকে আমি মিনিমাম ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেবো, এতে বেগুনটা খুব সুন্দর ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আমাদের মাছের ঝোলটা মোটামুটি হয়ে গেছে, শুধু মাছ দেওয়াই বাকি আছে। বেগুনটাও ভালো সেদ্ধ হয়ে গেছে। এরপর মাছটা আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। মাছটা ঝোলের মধ্যে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর মাছটা কড়া করে ভাজাতে এই রান্নাটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এরকম রান্নার সাথে ভাত ছাড়া আর কিছুই ভালো লাগবে না, এটা সকলেই জানে, এটা আর বলার প্রয়োজন নেই। আর কয়েকটা কাঁচা লঙ্কা এর উপর আমি ছিটিয়ে দিলাম, আর সামান্য একটু নুন দিয়ে দিলাম, আর একটু চিনি দিলাম। আর এরপর আমি এটাকে একটু হালকা করে নেড়ে নেবো। ধনে পাতাও দিয়ে দিলাম। আর এখানে ধনে পাতাটা অপশনাল, কারো ভালো লাগলে দিবেন আর না ভালো লাগলে দেওয়ার দরকার নেই। এরপর মাছটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এর উপর আমি সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিব। আর এই রকম রান্নায় কিন্তু উপর থেকে সর্ষের তেল ছিটিয়ে দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এরপর গ্যাস বন্ধ করে দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছি। রুই মাছের এই বেগুন দিয়ে ঝালটা একদম রেডি হয়ে গেছে। আর এই রান্নাটা একটু টকটক ভাব থাকে, ওই জন্য খেতে কিন্তু খুব ভালো লাগে। পেঁয়াজ রসুন না থাকলেও এই রান্নাটার কিন্তু স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। এরপর এটাকে আমি একটা সার্ভিং বলে আমি সার্ভ করে নিলাম। তো রুই মাছের বেগুনের ঝাল আমার রেডি। Thank you.